রাধে রাধে। আপনি কি জানেন এই একাদশী ব্রতের দিন শুধু উপবাস নয়, এই একাদশী ব্রত আপনার আগামী জন্মের দিন পথ নির্ধারণ করে। এই একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত, যার মাহাত্ম্য আজকে আপনাদের সামনে বলতে চলেছি। এই একাদশী ব্রত অর্থাৎ আগামী কদিনের মধ্যে, অর্থাৎ এই কার্তিক মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী ব্রত সম্বন্ধে যে মাহাত্ম্য রয়েছে তা আজকে আপনাদের সামনে আমি বলতে চলেছি। একবার ধর্মরাজ যুধিষ্ঠির তিনি ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, বলছেন যে কার্তিক মাসের এই কৃষ্ণপক্ষীয় একাদশী ব্রত সম্বন্ধে আমাকে কিছু বলুন আপনি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ব্রত সম্বন্ধে আমি আপনার কাছে কীর্তন করতে চলেছি, আপনি একাগ্র চিত্তে নিষ্ঠার সহিত তা শ্রবণ করুন। এই কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ব্রতের নাম হচ্ছে রমা একাদশী ব্রত। এই নামে এই ব্রত বিখ্যাত। এই রমা একাদশী ব্রত মহাপাপহারী এবং খুবই শ্রেষ্ঠ একাদশী ব্রত। এই একাদশী ব্রত সম্বন্ধে একটি মাহাত্ম্য রয়েছে এই একাদশী ব্রতের, যা আপনার সামনে আমি কীর্তন করতে চলেছি, আমি বলতে চলেছি। হে ধর্মরাজ যুধিষ্ঠির, পুরাকালে এক রাজা ছিলেন মুচুকুন্দ। তিনি ছিলেন ধর্মপরায়ণ এবং বিষ্ণু ভক্ত। তিনি তিনার রাজ্য খুবই শ্রদ্ধার সহিত এবং নিষ্ঠার সহিত এবং খুবই দক্ষতার সহিত ভগবানের চরণে সমস্ত কিছু সমর্পণ করে দিয়ে রাজ্য পরিচালনা করতেন, রাজ্য শাসন করতেন। তিনার এক কন্যা ছিল, তেনার নাম ছিল চন্দ্রভাগা। এই চন্দ্রভাগার বিবাহ হয়েছিল চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে। একবার এই জামাতা শোভন নিজের শ্বশুরবাড়িতে আসেন। যেই দিন আসেন কালক্রমে সেই দিন পড়ে গেছে হরিবাসর তিথি একাদশী ব্রত। জামাতা শোভনকে দেখে তার পত্নী চন্দ্রভাগা খুবই আনন্দিত হলেন যে তিনার স্বামী এসেছেন, স্বামীর সঙ্গে দেখা সাক্ষাৎ করলেন, খুবই আনন্দিত। কিন্তু এদিকে আবার চিন্তিতও। এদিকে চন্দ্রভাগা নিজে খুব চিন্তিত, কারণ এই যে শোভন, সে খুবই দুর্বল প্রকৃতির ব্যক্তি এবং ক্ষুধা সহ্য করতে পারেন না। তার মধ্যে কি হয়েছে, চন্দ্রভাগার যে পিতা অর্থাৎ মুচুকুন্দ, তিনি তিনার রাজ্যে দশমী দিনই ঢেরা পিটিয়ে বলে দিয়েছেন যে একাদশী ব্রতের দিন কেউ অন্নভক্ষণ করবে না, কেউ জলের এক বিন্দু পান করবে না, অর্থাৎ নির্জলা ব্রত উপবাস পালন করতে হবে। এমনকি শুধু মানুষ নয়, তার সাথে সাথে গৃহপালিত পশু, গবাদি পশু, হস্তি, ঘোড়া ইত্যাদি গবাদি পশুদের পর্যন্ত জল খাবার অধিকার নেই, জল খাবে তো খাবেন না তারা। এতটা কঠোরভাবে তিনি আজ্ঞা জারি করেছেন।
কালক্রমে শোভন সেদিন এসে উপস্থিত, জামাতা শোভন। শোভন ভাবছেন যে আমি এখন কি করব, আমার এখন কি করা কর্তব্য। তখন শোভন তার পত্নী চন্দ্রভাগাকে জিজ্ঞাসা করছেন, আমার এখন কি করা কর্তব্য তুমি আমায় বলে দাও। তখন চন্দ্রভাগা বলছে যে তুমি এক কাজ করো, তুমি তো ক্ষুধা সহ্য করতে পারবে না, হরিবাসর তিথি তুমি পালন করতে পারবে না, তুমি এখান থেকে চলে যাও, নিজের রাজ্যে ফিরে যাও। নিজের রাজ্যে ফিরে গিয়ে সেখানে তুমি তোমার কর্ম সম্পাদন করো। এদিকে শোভন কি করলেন যে তুমি তো বলছো, কিন্তু আমি কি করে এখন চলে যাই? তখন শোভন বললেন যে আমি শ্বশুরবাড়িতে থেকে এই একাদশী ব্রত পালন করব, তাতে আমার কোনো অসুবিধা হবে না, আমি পালন করব। অনিচ্ছাকৃতভাবে বলছেন, কিন্তু বলছেন। তিনি ব্রত পালন করা শুরু করলেন। রীতিমতো দিন অতিবাহিত হলো, সূর্য অস্ত গেল, সন্ধ্যা হলো। এই সন্ধ্যাকালীন সময়টা সাধুদের জন্য, বৈষ্ণবদের জন্য খুবই আনন্দদায়ক এই হরিবাসর তিথির দিন। কারণ তারা সেদিন ভগবানের নাম গুণাগুণ করে, কীর্তন করে নিজেরা আনন্দ উপভোগ করেন এর জন্য। কিন্তু এদিকে জামাতা শোভনের সময় কাটছে না, সে ক্ষুধায় খুবই জর্জরিত পর্যন্ত হয়ে পড়ছে। কোনো রকমে সে তার রাতটা অতিবাহিত করলো, কিন্তু হলোটা কি, পরের দিন সকালে সূর্য উদয় হওয়ার সাথে সাথেই সে এতটা ক্ষুধায় জর্জরিত হয়ে পড়েছিল, নিজের প্রাণটা ত্যাগ করল। রাজা মুচুকুন্দ তার জামাতার শরীর, মৃতদেহ, শবদেহকে রাজোচিতভাবে কাষ্ঠ দ্বারা শবদাহ কার্য করল। তার পত্নী যে চন্দ্রভাগা, সে তার স্বামীর সঙ্গে সহমৃতা হলেন না, অর্থাৎ স্বামীর সঙ্গে মৃত্যুবরণ করলেন না। চন্দ্রভাগা নিজের পিতার রাজ্যে থেকে গেলেন এবং সেখানেই বসবাস করতে লাগলেন। এদিকে জামাতা শোভন সে অনিচ্ছাকৃতভাবে রমা একাদশী ব্রত পালন করেছিলেন, তবুও তার ফল লাভ করলেন। ফলস্বরূপ সে একটি দিব্য রাজ্যের রাজা হলেন এবং সেই রাজ্যে সে তার সিংহাসনে উপবেশিত হলেন, শোভমান হলেন এবং সেখানে গন্ধর্বরা, বিভিন্ন অপ্সরারা বিভিন্ন রকম দ্রব্য দ্বারা শোভনের পরিচর্যা করতে লাগলেন, আদর সৎকার করতে লাগলেন। এই মুচুকুন্দপুরের একজন ব্রাহ্মণ একদিন তিনি তীর্থযাত্রা করতে বেরোলেন, দেবশর্মা নামক ব্রাহ্মণ তীর্থযাত্রা করতে বেরোলেন। তীর্থযাত্রা করতে করতে সেই জামাতা শোভনের সেই রাজ্যে গিয়ে উপস্থিত হলেন। জামাতা শোভনকে দেখে তিনি তো আশ্চর্যান্বিত, আশ্চর্য হয়ে গেলেন যে ইনি তো মৃত্যুবরণ করলেন, মৃত্যুবরণ করবার পরে এত সুন্দর শোভমান রাজ্য তিনি কি করে প্রাপ্ত করলেন।
সেই দেবশর্মা ব্রাহ্মণকে দেখে শোভন আনন্দিত চিত্তে নিজের সিংহাসন থেকে নেমে এসে সেই ব্রাহ্মণকে সুন্দর সিংহাসনে আসনে বসিয়ে চরণ সেবা করলেন এবং অনেক স্তব স্তুতি করলেন। তখন সেই ব্রাহ্মণ জিজ্ঞাসা করছেন, তুমি তো এইভাবে মৃত্যুবরণ করেছিলে, তুমি এত সুন্দর রাজ্য, এত সুন্দর ঐশ্বর্য কিভাবে ভোগ করছো? তখন শোভন তার সমস্ত বৃত্তান্ত বললেন যে আমি অনিচ্ছাকৃতভাবে এই ব্রত হয়তো পালন করেছিলাম, কিন্তু তাতে আমার এইরকম ঐশ্বর্য আমি লাভ করে থাকি। তখন শোভন বলছেন, আপনি আমার শ্বশুরমশাইয়ের রাজ্যে ফিরে যান, ফিরে গিয়ে আমার স্ত্রী চন্দ্রভাগাকে সব কথা বলবেন, সমস্ত বৃত্তান্ত বলবেন যা আমি আপনাকে বলেছি। তখন সেই দেবশর্মা ব্রাহ্মণ মুচুকুন্দ রাজ্যে ফিরে গেলেন। ফিরে গিয়ে কন্যা চন্দ্রভাগাকে সমস্ত বৃত্তান্ত বললেন যে এইরকম এরকম ব্যাপার, তোমার পতির সঙ্গে আমি দেখা করলাম, তিনি এরকম এরকমভাবে বললেন এবং তোমার সাথে দেখা করবার জন্য তিনি খুব আকাঙ্ক্ষিত। যখন নিজের জামাই শোভনের কথা জানতে পারলেন, চন্দ্রভাগা খুবই লালায়িত হয়ে পড়লেন এবং আকাঙ্ক্ষিত হয়ে পড়লেন তিনার স্বামীর সঙ্গে দেখা করবার জন্য। তখন দেবশর্মা ব্রাহ্মণ চন্দ্রভাগাকে নিয়ে জামাতা শোভনের কাছে গেলেন এবং দুজনার মিলন ঘটালেন। অনেকদিন পর দেখা হওয়ার দরুন তারা দুজনের অনেক রকম কথা জমেছিল, তারা দুজনা নিজেদের মধ্যে কথোপকথন করতে লাগলেন। চন্দ্রভাগা বলছেন যে আপনি এই ব্রত পালন করে এত ঐশ্বর্য লাভ করেছেন, আর আমি আপনার সাথে সেই ব্রত করেছি বলে আজকে আমি আপনার সঙ্গে থাকতে পারছি, আমি আপনার দর্শন প্রাপ্ত করতে পেরেছি। একমাত্র সেই ব্রতের ফললাভ। ব্রতের কি মাহাত্ম্য আশা করি বুঝতে পারলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বলছেন রাজা যুধিষ্ঠিরকে যে হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার সামনে এই ব্রতের সমস্ত বৃত্তান্ত বললাম, মাহাত্ম্য বললাম, এবং জগৎবাসীর সম্বন্ধে বলছেন যে যে এই ব্রতের কথা নিষ্ঠার সহিত শ্রবণ করবেন তিনি বিষ্ণু লোক প্রাপ্ত করবেন, বিষ্ণুর শরণাগতি প্রাপ্ত করতে পারবেন। তাই সকলের কাছে একটাই অনুরোধ, আপনারা আপনারা নিজ নিজ গুরুদেবের কাছ থেকে এই একাদশী ব্রত সম্বন্ধে জেনে নেবেন এবং নিষ্ঠার সহিত তা পালন করে নিজের জীবনকে ধন্য করবেন। রাধে রাধে।